বন্ধু, ওই দিন থার্ড ডে ফ্রাইডে আছে না?
আরে বাড়া, তুই তো করতেই পারিস না, ওইটা হবে থার্সটি ফার্স্ট নাইট।
ওই হলো বাড়া আর কি, ওই পাড়ার সবাই তো করতেছে পিকনিক, দেখলাম বিশাল আয়োজন। তা তোরা কি করবি?
দুই পিস গোশ পাবানি আর একটু লাল জল পাবানি, ওই রান্দার সময় দুই দোকান মারি দিবানি, যা ভাড়া করলে হবে না।
করলি হবে না নাকি? তোর তো আবার পেটের দোষ, খাওয়ার মধ্যে একবার, খাওয়া শেষে আবার আর একবার বদনা ধরা লাগে। তোর জন্য তো আবার অন টাইম টয়লেট তৈরি করা লাগবে না।
এ বুদা বুদা বাদ দে, আমার বাপ মেম্বার, টাকা পয়সা লাগলি কোষ কেনে, আমি ব্যবস্থা করে দিবানি।
কাজ করার কেউ না, বালসা জম, বিড়ি কিনে খাওয়ার ক্ষমতা নেই, আর একজনের বিড়ি ফাঁসা ফুকিয়ে বেড়ায়, সে দেবে আবার টাকা।
ওর সাথে একটু বাংলা মালের ব্যবস্থা করিস কেন?
বাংলা নাকি বন্ধু? ওইসব থাকলে কিন্তু আমি করবো না। ওইসব খালি গালে গন্ধ করে। এদিকে শীতের রাত, বউ আমার নেবে না সুতি, তারপর আমার কি করতে হবে না? তোমরা তো যাই সে বাড়বা না, শেষে আমার বাগান ওই মশা মাছি মেরে বেড়াতে হবে।
হুম, তুই তোর বউ খাইস না তোর বউ তোর টাকা?
আমি বউ খাই, বউ আমার তা খাই। আমি জানতাম তুই উল্টো পাল্টা বুঝবি। ওই আমার ইনকামে আমার বউ খায়, আর তোর ওই ভাবে মাঝে মধ্যে বাপের বাড়ি গেলে ওই যে লাল জল নিয়ে আসে আমার জন্য একটু, ও তো তোর ভাবিরই।
এ ওই দেখ একটা সাইকেল দেখা যাচ্ছে, চল ওটা আমরা চুরি করে বেঁচে দিয়ে আসি, তাহলে বক্সেরও একটা ব্যবস্থা হবে না।
সাইকেল লাগল, ধর ধর।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও তো বড় একা, আর আমরা তো চারজন। চল ওরে যায় ধুনি গে।
আপন প্রাণ বাঁচা।
ভাই ভাই, ও ভাই ভাই ভাই, ভাবিরা তো কিস্তি আলারে তুলে নিয়ে যাচ্ছে।
কেন কি আইছে?
তুমি ওই যে তিন মাসের কিস্তি দাও না, আর ভাবি ওই যে জামিন যাচ্ছিল, তাই ভাবিরা তুলে নিয়ে যাচ্ছে।
যা বাড়া, আরে বাতাস লাগিয়েছে, আল্লাহ গাড়ি তো বড় একটা বিপদ নামাইছে। যাক নিয়ে যাক গে, ঠেকাইস না তুই।
তাহলে ভাবিরে পরের কাছে না দে, ওই তিন মাসের কিস্তি আমি দিয়ে তাহলে ভাবিরে আমার কাছে রায় দি।
আচ্ছা ঠিক আছে।